কোনো বৌমা নিজে নিজেই খারাপ হয়ে যায় না, বাড়ির পরিবেশ এমন করে দেয়া হয় বৌমারা না চাইতেও খারাপ হয়ে যায়। সব সময় বৌমার ভুল খোঁজা, পাড়া প্রতিবেশীর কাছে বৌমার নিন্দে বন্ধ করা, সব সময় বাড়ির বৌমার তুলনা অন্যের বৌমার কাছে করা, বৌমার নিন্দে মন্দ বিবাহিতা মেয়ে এলে তার কাছে করা, বরাবর তার বাপের বাড়ি নিয়ে কটূক্তি করা। এত সব করার পরেও আপনারা চান যে আপনার বৌমা আপনাদেরকে সম্মান দেবে, আপনাদেরকে আপন করে নেবে, আপনাদের সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলবে। যখন আপনারা বিছানায় পড়ে যাবেন তখন এই আপনাদের বৌমাই আপনাদের সেবা করবে, আপনার নিজের মেয়েরা নয়। তাই আজ যদি আপনারা একটু সম্মান ভালোবাসা আপনাদের বৌমাকে দেন, তাহলে কাল বুড়ো বয়সে সেই সম্মান আর ভালোবাসা অবশ্যই ফিরে পাবেন। কেন জানি না আজও আমাদের সমাজ বৌমাদের এত কাঁদিয়ে, বৌমাদের এত অত্যাচার করে, কোনো কথা না শুনে বৌমাদের এত দোষারোপ করে চলে। আচ্ছা বলুন তো বন্ধুরা, বৌমারা কি কোনোদিনও এইসব থেকে রেহাই পাবে না? অবশ্যই পাবে। অনেকেই তো আছে যারা আলাদাভাবে থাকে, জয়েন্ট ফ্যামিলিতে থাকে না, আর সব মানুষও সমান হয় না, তাই না? নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকেও তোমাদের জন্য রয়েছে একটা ছোট্ট সুন্দর ভিডিও। পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্লিজ পুরো ভিডিওটাতে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করতে থাকো। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে তোমাদেরকে সব কিছু দেখালাম। সকালে উঠে মুখ হাত ধুলাম, তারপর শঙ্খ বাজিয়ে ছড়া মাদুলি দিলাম, ঘর ঝাড় দিয়ে তারপরে চৌকাও দিলাম, মানে লেপে দিলাম ঘরটা। তারপরে দেখো ব্রাশ ট্রাশ করে নিয়েছিলাম আর সবাইকে চা দিয়ে দিয়েছি। আর তার আগে আমি খেয়ে নিয়েছি, আমার এখন রোজকার সঙ্গী হয়ে গেছে গ্যাসের ওষুধ আর গরম জল। আমি যে কালকে ডাক্তারের কাছে যাবো বলেছিলাম, তো আমাকে 10 দিনের জন্য 10টা গ্যাসের ওষুধ দিয়েছে। তো রোজ সকালে গরম জলের সঙ্গে গ্যাসের ওষুধটা আমি খাচ্ছি এখন। আর একটা ভিটামিন দিয়েছে। তো আমার জানো তো খুব প্রেশারটা লো রয়েছে আর শরীরে রক্ত নেই, তার জন্য আয়রনও দিয়েছে। তো এই জন্যেই এত সব কিছু হচ্ছিলো, মাথা ঘোরাচ্ছিলো আর মানে হাঁপিয়ে যাচ্ছিলাম অল্পতেই। তো এই জন্য গ্যাসের ওষুধটা আমাকে 10 দিন একটানা খেতে বলেছে ডাক্তার, আর সব ওষুধগুলোই। তো দেখো সবাইকে চাটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে কয়েকটা ডিব্বা ছিল, তো ডিব্বাগুলো না মানে এই জারগুলো তো মানে খুব নোংরা হয়েছিল আর কিছু ছিল না বলে মানে পরিষ্কার করা হয়নি। তো কিছু জিনিস রাখবো তার জন্য এগুলোকে দেখো ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিলাম। তারপরে দেখো ধুয়ে এগুলোকে রোদে দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, ডিব্বাগুলোকে রোদে দিয়ে না আমি চান সেরে নিয়েছিলাম।
আর
চান সেরে ঠাকুর পুজো দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে গোবর জমা হয়েছিল এগুলো দিতে চলে এসেছি।
এগুলো না সেই বৃষ্টির সময় থেকে জমা হয়ে আছে। এই যে কয়েকদিন একটা না বৃষ্টি হলো, তার জন্য না কিছু গোবর তো দেওয়া হয়নি আমাদের, তো এগুলো রয়ে গেছিলো, তো ওগুলোই দিয়ে নিচ্ছি। বর্ষার জন্য তো কিছু ঘুঁটে রাখতে হবে আমাদের, তার জন্য এগুলোকে শুকনো করে রাখবো, তো দিয়ে নিচ্ছি এগুলোকে। আর দেখো বন্ধুরা, এই গোবরগুলো না একটু পাতলা পাতলা, গোবর এখন গরু টরু তো এখন ঘাস খাচ্ছে, মাঠে যাচ্ছে, কিছু কিছু ঘাস খাচ্ছে, মাঠে যদিও এখন একটা বেশি ঘাস নেই, তো যেইটুকু খাচ্ছে ওই যে পাতলা পাতলা হয়ে যাচ্ছে। তার জন্য দেখো ওই আগড়া দিয়ে না আমি গোবর ঘুঁটেগুলো দিচ্ছি। তো আগড়া দিলে কী সুবিধা হয় বলো তো, শুধু পাতলার জন্য নয়, তো এটা আগড়াগুলো দিলে না খুব ভালো জ্বলে জানো তো, মানে জ্বালানি হিসাবে খুব ভালো হয়, ধোঁয়া হয় না, খুব তাড়াতাড়ি মানে সুন্দরভাবে জ্বলে যায়, তার জন্য আগড়াগুলোও দিয়ে নিচ্ছি। ঘুঁটেগুলো দিয়ে বাড়ি আসতেই বরমশাই বললো কি আমি পান্তা ভাত খাবো, আমাকে একটু আলু ভেজে দাও। তার জন্য দেখো আমি একটা আলু ভেজে নিলাম, তো একটু কম করেই ভেজেছি, তো ও শুধু একাই খাবে তার জন্য। তো দেখো ওকে পান্তা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আলুটা ভেজে দিয়ে দিলাম পান্তা ভাত খেতে। তো দেখো ওকে পান্তা ভাত খেয়ে দিয়ে আমি এখন রান্না চাপাবো। আর দেখো আমি রান্না চাপাতে এসে দেখি জলের বোতলগুলোতে কোনোগুলোতেই জল ভরা হয়নি এখনও। তার জন্য দেখো জলের বোতলগুলো নিয়ে চলে এসেছি এখানে কলপাড়ে, তো আমাদের পাম্প রয়েছে, তার জন্য ওইখানে জলটা ভরে নিতে চলে এসেছি। তো দেখো বালতিগুলোকে ধুয়ে নিলাম, বালতিগুলোতে যে জলগুলো বেরিয়ে যায় এক্সট্রা, তো ওগুলো বালতিগুলোতে জমা হয়ে যাবে আর বোতলগুলো ভরা হয়ে যাবে। আর ট্যাঙ্কি তো হয়েইছে আমাদের নতুন, তো তোমাদেরকে বলেছিলাম আমি আগে যে 2 মাস হলো আমাদের এগুলো হয়েছে সব ট্যাঙ্কি ট্যাপ, তো বাথরুমের কিছু কাজ হয়েছে, তো ল্যাট্রিন বাথরুম এখন কমপ্লিট হয়নি, তো ইঁটগুলো গাঁথা হয়ে বাস মাজা হয়েছে ব্যাস। আর হরি মন্দিরটা হয়েছে আমাদের 2 মাস হলো। তো দেখো জলগুলো ভরে নিই, তারপরে যাবো রান্না চাপাতে। আজকে কী রান্না হয় দেখি, তেমন কিছুই নেই, তো যা কিছু রয়েছে সেগুলো দিয়েই কিছু একটা রান্না করব। আর দেখো বন্ধুরা, রান্না চাপানোর আগে আমি ভিজে ঘুঁটেগুলো যে ছিল ওই বর্ষার জন্য কিছু ঘুঁটে শুকোয়নি, ওগুলোকে বস্তাতে করে রাখা হয়েছিল। ওই যে বলছিলাম না বাথরুমটা কিছুটা হয়েছিল, তো ওই বাথরুমটার ভেতরে রেখে দিয়েছিলাম, তো সম্পূর্ণ হয়নি, তার জন্য তো ব্যবহারও করা হয় না। ওর ভেতরেই দেখো ঘুঁটে বস্তাগুলো ছিল, ওগুলোকে আমি বের করে নিলাম একে একে। তারপরে দেখো রোদ্দুরে গিয়ে না ওগুলোকে মিলিয়ে দিলাম। তারপরে চলে এসেছি রান্না চাপাতে। তো দেখো রান্না করবো বলতে ওই যে কালকে বাসি মাছ মোরলা মাছগুলো ছিল না, মোরলা মাছের কালকে ঝাল করেছিলাম, তো ওই মোরলা মাছগুলো দিয়েই আজকে একটা আলু দিয়ে তরকারি বানালাম। আর দেখো গাছের কলা ছিল, তো বাবা কলা পেড়ে দিয়েছিল, তো ওই কলাগুলো দিয়েই একটা তরকারি রান্না করব। তো দেখো মোরলা মাছের ঝালটা আমার হয়ে গেল, তো এখন রান্না করব কলার তরকারিটা। আর দেখো বন্ধুরা, রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। ওই যে একটা কলার ঘ্যাঁট করেছি, তো ওগুলো হচ্ছে বিচি কলা।
তো ওই কলাগুলো আমাদের এখানে গ্রামের দিকে পাওয়া যায়, শহরে তোমাদের পাওয়া যায় কি না আমি জানি না, তো যদি পাওয়া যায় ওগুলো কমেন্ট করে জানিও। আর দেখো বনকচু ভাজা করেছি। তো আমাদের পুকুরে না অনেকগুলো মানে ওই যে যেগুলো সাউর বলে না, ওগুলো মানে বুনো সাউর, তো ওগুলো না একেবারেই চুলকোয় না। আজকে রান্না করেছিলাম, বেশ খেতে ভালোই লাগলো। আর দেখো ছেলের স্কুলের ডিম ছিল আর আলু ছিল, ওটা দিয়ে ও ভাত খেয়ে নেবে। আর হয়েছে মোরলা মাছের একটু মাখা মাখা ঝাল।
আর দেখো
বন্ধুরা বিকেলের দিকে হয়েছে আর এক কাণ্ড, বাবা একটা ইঁদুর মেরেছে। তো ইঁদুরগুলো না ওই গাদাতে, খড়ের গাদাতে খুব না খড়গুলো কেটে দেয়। এই নতুন গাদা দেওয়া হয়েছে, এখন যদি খড়ের গাদাগুলো কেটে দেয় বলো, গরু সারা বছর মানে খড় খাবে, তো পাওয়া যাবে আর খড়গুলো আসতো। তো দেখো ওইখানে একটা বড় ইঁদুর মেরেছে, আর ওইটা দেখে আমার বাবাই কীরকম ভয় পাচ্ছে দেখো। দাদু ওকে ভয় দেখাচ্ছে আর ও ভয় পাচ্ছে খুব। তো তারপরে দেখো আমি না একটু গরুদের জন্য ঘাস কাটতে চলে গেলাম। গরুরা তো এখন ঠিক করে ঘাস টাস পায় না, মানে মাঠে যায় ঠিকই, কিন্তু এখন না ভালো করে এত ঘাস জন্মায়নি। আর অনেক অনেকজনের ঘরেই তো গরু বাঁধা হয়, তো তেমন একটা ভালো ঘাস পায় না। তার জন্য ওই খাঁচি বাড়িটাতে যাবো ঘাস কাটতে। তোমাদেরকে আগেও দেখেছি ওই খাঁচি বাড়িটা আর কি তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো ওখানে এবছর ওদের খাসি তুলবে না বলে তার জন্য ওইখানে কিছু ঘাস আছে, তো ওইখানেই চলে যাই আমি ঘাস কাটতে গরুদের জন্য। আর দেখো বন্ধুরা এই ক্ষেতটাতে কত ঘাস রয়েছে, এখানে না খুব সবুজ সবুজ ঘাস রয়েছে। আর কি বলতো, এই জমিটা একটু নিচু বলে খুব জল জমে যায় আর খুব ঝোপ রয়েছে, তো ভয় লাগে সাপ খোপের কিছু, মানে ভয় লাগে এর জন্য, সাপ খোপ থাকে নাকি এই জন্য, তো ওই জন্য খুব ভয় লাগে বলে আসি না বেশি একটা। তো যখনই দেখি গরুগুলো মানে খুব একটা ঘাস পাচ্ছে না, তো একটু সময় পেলে চলে আসি এখানে ঘাস কাটতে। তো দেখো ঘাসগুলো কেটে নিয়ে গিয়ে আমি গরুকে খেতে দিয়ে দেবো। গরুগুলো না খুব মজা করেই ঘাস খাচ্ছিলো। তো নিয়ে মানে গামলাটা ওরা দেখতে পেলে ঘাস গামলাটা, তো ওরা যেন ছটফট করে ঘাসগুলোকে খাওয়ার জন্য।
তো যাই হোক বন্ধুরা, দেখো বরমশাই রাতে খাওয়ার জন্য একটু মাংস এনেছিল, তাই দেখো মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে। তো দেখো বাঙালির মুরগির মাংসর ঝোল মানে তো আলু থাকবেই থাকবে, তো যে কোনো মাংস হোক আলু না হলে বেশ একটা জমে না বলো ব্যাপারটা। তো দেখো রাতে আর কিছুই রান্না হয়নি, মাংসের ঝোল ভাত হয়েছিল, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আমরা ভাতটা খেয়েছিলাম। তো দেখো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, তোমরা তখন ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো।